জয় হিন্দ স্টুডেন্টস, চলো শুরু করা যাক আজকের পাঠ। আজকে আমরা অখণ্ড সংহিতা বা শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশ বাণী ষোড়শ খণ্ড থেকে কিছু পাঠ করে শোনাবো, যা উনি আমাদের উদ্দেশ্যে বা তোমাদের উদ্দেশ্যে লিখে গেছেন বা বলে গেছেন। তো চলো শুরু করা যাক আজকের পাঠ। দেখে নিই আজকের পাঠে কি আছে। ওম অখণ্ড সংহিতা বা শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশ বাণী ষোড়শ খণ্ড, 181 পৃষ্ঠা। সাম্প্রদায়িকতা ও প্রাদেশিকতা। সাম্প্রদায়িকতা এবং প্রাদেশিকতা এই দুইটির মধ্যে কোনটি আসিয়া যে হঠাৎ একদিন তোমাদের জীবনযাত্রার কণ্ঠনালী চাপিয়া ধরিবে এবং বক্ষে পৃষ্ঠ ও পার্শ্বদেশে ছুরিকাঘাত করিবে, তাহা অনুমান করা আজ শক্ত ব্যাপার। ভবিষ্যৎকে গনিয়া বাছিয়া বাহির করিবার মতন ডাটা বা মূল উপকরণ আমাদের হাতে কিছুই নাই। ইংরেজি 1905 সাল হইতে বর্তমান সময় পর্যন্ত জনমনে যতগুলি ধারণার স্থান হইয়াছে, তাহার মধ্যে বিশুদ্ধ স্বদেশপ্রেম স্থিতিশীল হইতে পারে নাই। যে স্বদেশপ্রেম জাতি ধর্ম নির্বিশেষে সকলের উপজীব্য হইলে একদিনে দেশের শ্রী ফিরিয়া যাইতে পারে, তাহার স্থানে কুৎসিত প্রাদেশিক সংকীর্ণতা এবং জঘন্য সাম্প্রদায়িক জিজ্ঞাসা চারিদিকে শিকড় মেলিয়া যাইতেছে। ভারতের এক প্রান্তে বাস করিয়াও কোটি কোটি মানুষ অপর প্রান্তের মানুষকে বিদ্বেষের দৃষ্টিতে দেখিতেছে। আবার এই ভারতেই জন্ম লভিয়া, এই ভারতেই পুষ্ট প্রতিপালিত হইয়া কোটি কোটি মানুষ মনে মনে ভারতীয় ঐক্যকে শত্রুতার দৃষ্টিতে দেখিতেছে। ইহার ফলে হঠাৎ একদিন যে কোনো অঞ্চলে বা প্রদেশে অসাধারণ অশান্তির সৃষ্টি ঘটিতে পারে, যাহার ফল আত্মপ্রকাশ করিবে গৃহদাহ, লুণ্ঠন, নারী নির্যাতন, শিশু হত্যা এবং খাদ্য ও পানীয় জলে ব্যাপকভাবে বিষ মিশ্রণের কুচেষ্টা রূপে। ইংরাজ এই দেশে আরও কয়েক শতাব্দীকাল দুর্দণ্ড প্রতাপে রাজত্ব করিয়া যাইবার কল্পনা করিতেছে এবং এই সকল ভেদ বিরোধের বীজাণু সঞ্চারিত করিয়া দেশবাসীর বল ক্ষয় করিবার চেষ্টা পাইলে তাহাদের পক্ষে অস্বাভাবিক হইবে না। কিন্তু দেশটা আমাদের, এদেশ ছাড়িবার প্রয়োজন হইলেও আমরা ছাড়িতে পারিব না, কেননা আমরা ইরান তুরান হইতে আসিয়াছি বলিয়া আমাদের স্মরণে পড়ে না। আমরা সপ্ত সমুদ্রের ওপার হইতে আসিয়াছি বলিয়া আমাদের অধিকাংশেই বিশ্বাস করি না। এদেশ আমাদের পিতৃভূমি, মাতৃভূমি, জন্মভূমি। যাহারা এদেশের মাটিকে মা বলিয়া বন্দনা করিতে কুণ্ঠাবোধ করে, তাহারা তাহা করো, কিন্তু আমরা আমাদের মায়ের অঙ্গে দুর্বৃত্তের করস্পর্শ ঘটিতে দিব না। এই সংকল্প আমাদের প্রয়োজন। তাহা হইলেই মায়ের প্রতিটি সন্তানের প্রতি আমাদের মমত্ববোধেরও প্রয়োজন। এক মায়ের সন্তান বলিয়া যাহারা নিজদিগকে মনে করিবে, মানিবে, বিশ্বাস করিবে এবং ঘোষণা করিতে গৌরব বোধ করিবে, তাহাদের মধ্য হইতে উচ্চ নিচের ভেদাভেদ বুদ্ধি যত দ্রুত অপসারিত হয় ততই মঙ্গল। ভেদাভেদ বুদ্ধি দূর হইলে সাম্প্রদায়িকতা বোধ বা প্রাদেশিকতার বিকার আপনা আপনি দূর হইয়া যাইবে। ইতিহাসের ঘটনাবলী তোমার আমার মর্জি মাফিক চলিবে না, যেখান দিয়া ঢালু পাইবে জল সেখান দিয়াই গড়াইবে। জাতিভেদের গোঁড়ামি যেখানে যেখানে সার্বজনীন সঙ্গত মিলনের বাধা হইয়া দাঁড়াইতেছে, সেখানে সেখানে তোমাদের সাহস ও পৌরুষের প্রয়োগ একান্তই প্রয়োজনীয়।
হরি ওম, জয় হিন্দ, বন্দে মাতরম।